আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। প্রচুর কমেন্ট এসছে এবং হোয়াটসঅ্যাপে প্রচুর মেসেজ এসছে যে স্যার আমাদের ঘুম ভালো হচ্ছে না, ঘুম ভালো হওয়ার উপায়টা কি স্যার? তো আজকের ডেটে এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ঘুম ভালোভাবে না হলে বা ঘুম না আসলে আমাদের শরীরের মধ্যে 50 ধরনের রোগ কিন্তু সৃষ্টি হবে। কত ধরনের বললাম? 50 ধরনের রোগ কিন্তু সৃষ্টি হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনার বাড়ির আশেপাশে হয় এই ঘুম না আসার সমস্যা থেকে অনেকজন ভুগছেন, ঘুমের ওষুধ খাচ্ছেন, পরবর্তী সময়ে সাইড এফেক্ট হচ্ছে, বিভিন্ন ধরনের রোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। বা আপনারা যারা ভিডিও দেখছেন বা আপনাদের সাথেও এই ঘটনাটা ঘটতে পারে বা হয়তো ঘটেছে বা হয়েছে। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখবেন। যে দেখুন, আজ অনেকজনের এই ঘুমের সমস্যায় যে ভুগছেন, তো আমি খুব এই বিষয়টাকে লক্ষ্য করে দেখেছি যে ঘুম যদি ভালোভাবে না হয় তাহলে ডাইজেস্টিভ সিস্টেমের কিন্তু একটা প্রবলেম হচ্ছে। আমরা সমস্যায় আছি, তারপর সমাধানে অবশ্যই যাব। তাহলে যদি পাচনতন্ত্র যদি ভালোভাবে কাজ না করে তাহলে পেটের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু ধীরে দিনের পর দিন কিন্তু বেড়ে যাবে। পেট ভালোভাবে কিন্তু যে কোনো খাবারকে হজম করতে পারবে না। এর ফলে আপনার কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু উৎপন্ন হবে। যদিও আমি পেটের বিষয়ে প্রচুর ভিডিও বানিয়েছি, একবার দেখবেন যে ডাইজেস্টিভ সিস্টেমে যদি প্রবলেম হয় কি কি সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, ব্লাড প্রেশার কিন্তু হাই হয়ে থাকবে এবং রক্তের মধ্যে যে প্রবলেম সেটা কিন্তু সৃষ্টি হয়ে যাবে এই ঘুম না আসার কারণে। তো সেই জন্য আপনাদেরকে বলছি যে 50 ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়ে যাবে শুধুমাত্র ঘুম যদি ভালোভাবে না হয় বা ঘুম যদি না আসে। তো ঘুম হচ্ছে আমাদের সব থেকে প্রিয় জিনিস, সব থেকে কিন্তু প্রিয় জিনিস কিন্তু ঘুম। আপনার কাছে মনে হতে পারে আমার প্রিয় জিনিস হচ্ছে বাইক, প্রিয় জিনিস আমার গাড়ি, প্রিয় জিনিস আমার আরো কিছু, আরো কিছু, আরো কিছু। কিন্তু দেখবেন যেদিন থেকে আপনার ঘুম আসবে না সেদিন থেকে আপনার এই পাগলের মতো কিন্তু আপনি সৃষ্টি হয়ে যাবে ব্রেন। সেদিন আপনি বুঝতে পারবেন যে ঘুম আমাদের জীবনে কতটা প্রয়োজন, সেদিন কিন্তু উপলব্ধি হবে। মানে ঘটনা যতক্ষণ না ঘটে ততক্ষণ পর্যন্ত কেউ বুঝতে পারে না। তো এটাই হচ্ছে বিষয় যে ঘুম হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় জিনিস আর খুব ভালো, মানে ঘুম ভালো হলেই তো শরীর আমাদের ভালো থাকবে। ঘুম যদি ভালো না হয় তাহলে আমাদের শরীর কিন্তু খুব দুর্বল মনে হবে, চোখ সবসময় জ্বলবে, মাথা সবসময় ব্যথা করবে, আপনার কোনো কাজ কিন্তু ভালো লাগবে না করতে। তো দেখুন, ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস আছে যার ফলে আমাদের কিন্তু ঘুম আসবে। প্রথমত, আপনি যে ঘরে ঘুমান, যদি আপনার কন্টিনিউ 3 দিন 4 দিন ধরে ঘুম আসছে না, তাহলে কিন্তু কি করতে পারেন, সেই রুম কিন্তু চেঞ্জ করবেন। আপনি যেখানে যে রুমে ঘুমান সেই রুমকে পরিবর্তন করে আলাদা রুমে আপনি ঘুমোতে যাবেন। এটা হলো নাম্বার 1। নাম্বার 2, আপনি হয়তো বাঁ দিক বা ডান দিক হয়ে ঘুমাতেন, তো সেই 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 পজিশনটাকে চেঞ্জ করে দেবেন। হয় আপনি বাঁ দিকে ঘুমাতেন তো ডান দিকে ঘুমিয়ে দেখুন ঠিকঠাক হচ্ছে কিনা, চিতভাবে ঘুমান ঠিকঠাক হচ্ছে কিনা, বা আপনি ডান দিকে ঘুমাতেন বাঁ দিকে ঘুমিয়ে দেখুন। তো এই কিন্তু কার্ভার চেঞ্জ করুন, মানে আপনার যে ঘুমানোর যে সিস্টেমটা সেটা চেঞ্জ করুন। হয় আপনি দক্ষিণ দিকে মাথায় রেখে ঘুমাতেন, সেটা কিন্তু পূর্ব দিকে রাখুন, বা পূর্ব দিকে মাথায় রেখে ঘুমাচ্ছিলেন আপনি দক্ষিণ দিকে মাথা রাখুন। তো এই নিয়মগুলো কিন্তু চেঞ্জ করুন, দেখুন ঘুম আসছে কিনা। আশা করি আপনার ঘুম আসতে পারে। তো তৃতীয় নম্বর একটা বিষয় হচ্ছে, সকালবেলা কিন্তু অবশ্যই ঘুম থেকে উঠে আপনি কি করবেন, প্রাণায়াম করবেন, মানে অনুলোম বিলোম কপালভাতি এসব কিন্তু অবশ্যই করবেন, এবং খালি পায়ে একদম হাঁটবেন ঘাসের ওপর। তো দেখবেন কিছুটা আপনার মধ্যে একটা চেঞ্জেস আসবে। এবার চতুর্থ নম্বর যে বিষয়টা বলবো এবং পঞ্চম নম্বর যে বিষয় বলবো, খুব গুরুত্বপূর্ণ বিষয় বলবো। তো চতুর্থ নম্বর যে বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি যে ওভার থিঙ্কিং করছেন, ভালো করে বুঝুন। আপনি রাত্রেবেলা ঘুমিয়েছেন, একদম চোখ বন্ধ করেছেন, চোখ বন্ধ করে আরামসে আপনি আপনার মানে চোখ তো বন্ধ করে নিয়েছেন, কিন্তু আপনি কি কি করছেন সে সময় ভাবছেন, সে দুশ্চিন্তার কথা বা পারিবারিক বা সাংসারিক বা কিছু না কিছু একটা ভাবছেন। তো আপনার যদি থিঙ্কিং যদি ওভার থিঙ্কিং হয়ে যায়, যদি চিন্তা যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, বা একই কথা যদি আপনি বারবার ভাবতে থাকবেন, তাহলে কিন্তু ঘুম আসবে না। আপনি হাজার চোখ বন্ধ করুন, তবুও কিন্তু একদম ঘুম আসবে না। তো রাত্রে যখন ঘুমাবেন কোনো কিছু চিন্তা করার ব্যাপার নাই, একদম ঘুমিয়ে যাবেন। যেমন আমি বলি, আমার বিছানাতে গিয়ে চোখ বন্ধ করলে 2 মিনিটের মতো ঘুম লেগে যায়, 2 মিনিট, হাইয়েস্ট হলে 5 মিনিট, 2 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু আমি ঘুমিয়ে পড়ি। কারণ আমি রাত্রে ভাবি না কিছু। আমি দুপুরবেলা পড়লাম, রাত্রে পড়লাম, আমি যখনই ঘুমাতে যাই তা না ভাবি না, একদম ঘুম, একদম 6-7 ঘন্টা আমি ঘুম দিয়ে দিই, বাস উঠে যাই। তো ওভার থিঙ্কিং কিন্তু খুব মারাত্মক একটা জিনিস, সেটা কিন্তু ঘুমোতে দিবে না। এবার আরেকটা এর সাথে আমি রিলেটেড করে দিচ্ছি, সেটা হচ্ছে সন্দেহ।
ধরে নিন পরিবারের মধ্যে হাজব্যান্ড ওয়াইফকে সন্দেহ করছে বা ওয়াইফ হাজব্যান্ডকে সন্দেহ করছে, বা বিভিন্ন বিভিন্ন মানে যে কোনো জিনিসের সন্দেহ, ইস এই জলটা কি খেলে ভালো হবে, ইস এই খাবারটা কি খেলে ভালো হবে, এই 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 যে চিন্তা ভাবনা, এবং কাজের তো স্ট্রেস তো আছে, মানুষ জন্মগ্রহণ করেছে সে তো চিন্তা থাকবেই। কিন্তু আমি এটা বুঝাতে চাইছি যে যদি অতিরিক্ত চিন্তা যদি হয়ে যায় তাহলে তো ভালো না, না তাহলে এই চিন্তা করাটা কিন্তু বন্ধ দিন। সেখানে যে যা ধর্মের আছেন, গীতা পাঠ করুন, রামায়ণ করুন, গান শুনুন, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার ভালো লাগে বা আপনার যেটা দেয়, কোরআন যদি কারো বাইবেল, হ্যাঁ যেটা যার ভালো লাগবে পড়তে, ধর্মীয় যে বইগুলো রয়েছে সে বইগুলো পড়ুন। তো যেভাবে আপনার ব্রেনকে ফ্রেশ হয় সেভাবে আপনি নিজের ব্রেনকে কিন্তু ফ্রেশ করুন, তাহলে কিন্তু ঘুমটা ভালোভাবে আসবে। পঞ্চম নম্বর টপিক, যে 5 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে, দেখুন রাত্রে ঘুমানোর সময় হালকা করে যদি দেশি গরুর ঘি থাকে তাহলে খুবই ভালো, আর যে ঘি আপনি বাজারে পাচ্ছেন নেবেন, কোনো অসুবিধা কোনো ব্যাপার নেই, কিন্তু দেশি গরুর ঘি হচ্ছে সবচেয়ে কিন্তু বেস্ট। যাই হোক, তো ঘিকে হালকা করে একটু গরম করবে, গরম করে নিয়ে রাত্রে ঘুমানোর সময় 1 ফোঁটা বা 2 ফোঁটা করে নাকের মধ্যে দিয়ে হালকা করে আস্তে করে কিন্তু টানবেন। জোরে টানবেন তো যে জায়গায় যাওয়ার সেই জায়গায় না গিয়ে অন্য জায়গায় চলে যাবে, তখন কিন্তু কাজ হবে না, মানে নিচের দিকে নেমে যেতে পারে। তো সেরকম করে দিয়ে 1 ফোঁটা বা 2 ফোঁটা, 2 ফোঁটাও দিতে পারেন বা 1 ফোঁটাও দিতে পারেন, দিয়ে হালকা করে নাকে টেনে আরামসে ঘুম দেবেন। এটা টানা কিন্তু একদম 20 দিন পর্যন্ত করবেন, দেখবেন এই সমস্যা থেকে কিন্তু আরাম ধীরে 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 আপনি কিন্তু অনেক আরাম পেয়ে যাবেন। আর ঘুম না হলেই তো মানে দুশ্চিন্তার আরো পাহাড় হয়ে যাবে, শরীর আপনার ক্লান্ত হয়ে যাবে, যেটা আমি বললাম। তো অবশ্যই ঘিয়ের যে প্রয়োগ সেটা কিন্তু একদম টানা 20 দিন পর্যন্ত করবেন, দেখবেন আপনাদের শরীর ধীরে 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 মানে নর্মাল হয়ে যাবে এবং আপনাদের যে ঘুম সেটা খুব ভালোভাবে কিন্তু হবে। তো যারাই এই সমস্যার মধ্যে ভুগছেন অবশ্যই ঘিয়ের কিন্তু ব্যবহারটা কিন্তু করবেন, এবং আরো যে পয়েন্টগুলো আমি বললাম সেই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই কিন্তু একদম অক্ষরে অক্ষরে কিন্তু পালন করবেন। তো আজ এই সময় এই ঘুমের যে প্রবলেম সেটা কিন্তু অতিরিক্তভাবে দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন কিন্তু একদম বেড়ে চলেছে। আজ তো ছেলে মানে ছোট ছেলে মেয়ে হোক বা বড় হোক, মানে তারা বিভিন্ন রকম কিন্তু চিন্তায় কিন্তু ভুগছে। একদিন আমি নিউজেই দেখছিলাম যে কিছুদিন আগে যে হঠাৎ করে একজন ছেলে গেম খেলতে খেলতে সে সুসাইড করে ফেলে। যাই হোক, তো গেমের বিষয়ে কিন্তু আমি অবশ্যই একটা ভিডিও বানাবো যে আজ কেন ছেলেমেয়েরা খুব স্ট্রেসে রয়েছে। এই যে গেমের কারণে হয়তো এমনও হচ্ছে যে ফোন পে তার আছে, তার বাবার পাসওয়ার্ডটা জানা আছে, যে ফোন পের পাসওয়ার্ডটা এটা আছে, বাস ক্লিক করে সেখান থেকে টাকাটা কিন্তু কাটিয়ে দিচ্ছে। তো প্যারেন্টসদের কাছে, পিতামাতার কাছে আমার একটা বিনম্র অনুরোধ রইল যে অবশ্যই ফোন পে যে পিন কোড আপনি যেটা ব্যবহার করেন, অবশ্যই যেন এটা আপনার পরিবারের জন্য কেউ না জানতে পারে, পরিবারে আপনার কেউ না জানতে পারে, বিশেষ করে আপনার ছেলে মেয়ে যেন একদম না জানে। তারা কিন্তু এইভাবে কিন্তু টাকাটা কাটিয়ে দিচ্ছে। তারপর আপনি মারধর করছেন বা তার আরো নেশা লেগে যাচ্ছে। এই ফলে কিন্তু আজকে যে ছেলে মেয়েদের এই টেনশন কিন্তু ধীরে ধীরে কিন্তু বাড়ছে, তারাও কিন্তু আজকে ঘুমাতে পারছে না। আপনি লক্ষ টাকা কেন, কোটি টাকা যদি খরচা করবেন আর তার কাছে যদি পড়াশোনা যদি ভালো আপনি আশা চাইবেন সে বড় হবে, হবে না তো, ও তো গেমের মধ্যে তো আসক্ত হয়ে গেছে। তো অবশ্যই আমি এই বিষয় নিয়ে একটা ডিটেলস হিউজ ইনফরমেশন নিয়ে আমি অবশ্যই আনবো এবং আপনাদের কাছে তুলে ধরবো যে দেখুন এই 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 বিষয়ের জন্য এগুলো কিন্তু আজকে হচ্ছে। তো আমি যে যে পয়েন্টগুলো বললাম অবশ্যই সেই পয়েন্টগুলো কিন্তু একদম অক্ষরে অক্ষরে পালন করুন এবং মানুন, দেখবেন ধীরে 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 কিন্তু আপনাদের ঘুম ঠিকঠাকভাবে হবে এবং ঘুমের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। ঘুমের ওষুধ খেলে কিন্তু সাইড এফেক্ট প্রচুর রয়েছে। আপনি প্রথম প্রথম খাচ্ছেন সেটা আপনি বুঝতে পারছেন না, একদম ঘুমোচ্ছেন, কিন্তু পরবর্তী এটার একটা বিশাল বড় প্রবলেম সৃষ্টি হয়ে যাবে। তো সেই কারণের জন্য ঘুমের কোনো ওষুধ একদম খাবেন না। এই উপায়গুলো করে, যে যে উপায়গুলো আপনাদেরকে আমি তুলে ধরলাম বা বললাম, এই উপায়গুলোকে অবশ্যই কিন্তু আপনারা ব্যবহার করুন, তো এতেই ভালো আপনারা থাকবেন। তো আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সকলে, আর সকলকে ভালো রাখবেন।